বিশ্বনবী কেন আসলেন এটা জানার দরকার আছে না নেই? আমরা মনে করতে পারি যে নবী কেন আসলেন তা আমাদের দরকার কি? মানে নবীজি যে ডিউটি নিয়ে এসেছে, নবীজি তো চলে গেছেন, আমরা যদি ওই ডিউটি বন্ধ করে দেই আবার এই রাষ্ট্র, এই দেশটা ওই জাহেলি যুগে যেমন মানুষ অন্যায় অপরাধ করত সেরকম অপরাধে আবার নিমজ্জিত হয়ে যাবে। নবীজির ডিউটি ছিল যেটা, আমাদের ডিউটি, আমাদের দায়িত্ব, ফরজ কাজ হলো সেইগুলোই। কথা বলেন ঠিক কিনা? আমি এখানে নোট করেছি, সংক্ষেপে ক্লাস নেওয়ার মতো করে কথা বলবো ইনশাআল্লাহ। সংক্ষেপে নয়টা দায়িত্ব, বড় বড় দায়িত্ব, অসংখ্য দায়িত্বের ভিতরে ভিতর থেকে কোরআনের আয়াত দিয়ে আমি বাছাই করে নবীজির বড় বড় নয়টা দায়িত্বের কথা বলবো, যেই দায়িত্বগুলো আপনার উপরে ফরজ। একটা একটা করে নয়টা যদি সংক্ষেপে বলি কষ্ট হবে আপনাদের। এক নাম্বার নবীজির ডিউটি ছিল, নবীজির আগমনের উদ্দেশ্য ছিল কোরআনকে প্রচার করা। কি প্রচার করা? কথা বলেন। তা আপনার উপরেও তো দায়িত্ব কোরআন প্রচার করা, নাকি শুধু হুজুররা করবে? ওই কোরআন আমরা পড়তে পারি কতজন? একটু হাত তোলেন, কতজন কোরআন পড়তে পারে? আলহামদুলিল্লাহ, বেনাপোলে এত পার্সেন্ট, পঁচানব্বই পার্সেন্ট, আলহামদুলিল্লাহ। হাত নামান। আমি এখনো সফর অবস্থায় আছি, আমি দোয়া করছি আল্লাহ যারা হাত উত্তোলন করেছে কিয়ামতের কঠিন ময়দানে কোরআনের সুপারিশ ওদের ডান হাতে দিয়ে, আমলনামা ডান হাতে দিয়ে জান্নাতে দেওয়ার তৌফিক দিও, বলি আমিন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতাহু ওয়াল্লাহু ইয়াসিমুকা মিনান নাস ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহু আকবারের আওয়াজ শুনে মনে হচ্ছে যে কিছুদিন আগে একজন জানোয়ারের বাচ্চা জানোয়ার বলেছিল আল্লাহু আকবার নাকি বিতর্কিত স্লোগান। আপনারা কি এখনো সেই সেই তন্ত্রে বিশ্বাসী? চট্টগ্রামের এক জানোয়ার আজানের বিরুদ্ধে মামলা দিল, আজান নাকি শব্দ দূষণ করে, এবং তিনি এবং তার ওয়াইফ মিলে দুইজনে গিয়ে কোর্টে গিয়ে কেস করেছে যাতে জোরে মাইকে আজান না হয়, আজান হলে ওনার ঘুমের ডিস্টার্ব হয়। আপনারা কি ওই রকম ডিস্টার্ব বোধ করেন নাকি? ভাইরা আমার, আল্লাহু আকবার যত জোরে বলবেন আপনার হার্টটাকে শক্ত মজবুত করে হার্ট অ্যাটাক থেকে বাঁচায় দেবেন যিনি, তিনি কে?
আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে দেবেন যাতে করে শয়তান পালিয়ে হিজরত করে দাদা বাবুদের দেশে চলে যায়।
ভাবে দেবেন পালিয়ে করে দাদা
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আয়াত শেষে ওই রকম আল্লাহু আকবার যতক্ষণ আছে ততক্ষণ আমি আসি, এছাড়া ওয়াজ করব না।
আমার আয়াত শেষে ওই রকম আল্লাহু আকবার যতক্ষণ আছে ততক্ষণ আমি এছাড়া ওয়াজ করব না।
আমার টাইম ছিল সাড়ে এগারোটায়, সেখানে বারোটায় দিয়েছে, সাড়ে বারোটায় ইনশাল্লাহ শেষ হবে।
আমার টাইম ছিল সাড়ে এগারোটা, সেখানে বারোটায় দিয়েছে, সাড়ে বারোটা ইনশাল্লাহ শেষ হবে।
আল্লাহ পাক বলেন, হে নবী, আমি আপনার উপরে যেই কিতাব অবতীর্ণ করেছি ওই কিতাব আপনি প্রচার করা শুরু করুন।
আল্লাহ পাক বলেন, নবী আমি আপনার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি কিতাব আপনি প্রচার করা শুরু করুন, মানুষের মাঝে কোরআন দিয়ে আপনি প্রচার করে করে মানুষদেরকে ভালো পথে ডাক দিন।
মানুষের মাঝে কোরআন দিয়ে আপনি প্রচার করে করে মানুষদেরকে ভালো পথে ডাক দিন। এই দায়িত্ব নবী মারা গেছেন, এখন আমাদের উপরে বর্তিয়েছে।
এই দায়িত্ব নবী মারা গেছেন, এখন আমাদের উপরে বর্তিয়েছেন।
আপনি বাড়িতে কোরআনের তালিম করবেন, সন্তানকে কোরআন শিখাবেন, বাড়িতে কোরআনের অর্থ সহ সন্তানদেরকে নিয়ে কোরআনের তালিম করবেন।
আপনি বাড়িতে কোরআনের তালিম করবেন, সন্তানকে কোরআন শিখাবেন, বাড়িতে কোরআনের অর্থ সহ সন্তানদেরকে করবেন।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদের নিচতলায় উপরতলায়, যেখানে যে সুযোগ পাবেন চায়ের দোকানে বসে বসে কোরআনের তালিম যদি করতে পারেন, তাহলে এক নাম্বার দায়িত্ব নবীজি যেটা নিয়ে এসেছেন সেই দায়িত্বটা আপনিও পালন করবেন।
পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, মসজিদের তলায় তলায়, যেখানে যে সুযোগ পাবেন চায়ের দোকানে বসে বসে কোরআনের তালিম করতে পারেন, তাহলে এক নাম্বার দায়িত্ব নিয়ে এসেছেন, সেই দায়িত্বটা আপনিও পালন করবেন।
আর যদি না পালন করতে পারেন, এক নাম্বারের মামলার আসামি আপনারও হওয়া লাগবে।
না পালন করতে পারেন, এক নাম্বারের মামলার আসামি হওয়া লাগবে।
ব্যাখ্যা ছিল, ব্যাখ্যা করার সময় নাই।
ব্যাখ্যা ছিল, ব্যাখ্যা করার সময় নাই।
এক নাম্বার নবীজির ডিউটি হলো কোরআন প্রচার করা।
এক নাম্বার নবীজির ডিউটি হলো কোরআন প্রচার করা।
কি প্রচার করা?
প্রচার করা, জোরে বলেন।
জোরে বলেন। দুই নাম্বার, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসা, এটা হলো নবীজির দুই নাম্বার ডিউটি।
দুই নাম্বার, অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসা, এটা হলো নবীজির দুই Number duty.
আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিল আজিজিল হামিদ।
আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু মিনাজ
এই কি আল্লাহু আকবার?
এই কি আল্লাহু আকবার?
তার মানে কণ্ঠ জমা করে রেখেছেন, যা খাইয়ে আপনি সেই নির্বাচনের সময় চেঁচাবেন, তাই তো না?
তার মানে জমা করে রেখেছেন, যা খেয়ে আপনি সেই নির্বাচনের সময় চাপাবেন, তাই তো না?
আমার ভাইয়ের, আল্লাহ পাক বললেন, আমি এই কিতাব নবীজির উপরে অবতীর্ণ করেছি যাতে করে আল্লাহর নবী, বিশ্ব নবী অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসতে পারে।
বললেন, আমি এই কিতাব নবীজির উপরে অবতীর্ণ করেছি যাতে করে আল্লাহর নবী, বিশ্ব নবী অন্ধকার থেকে মানুষকে আলোর পথে নিয়ে আসতে পারে।
অন্ধকার মানে শিরকের ভিতরে যারা নিমজ্জিত আছে, অন্ধকারে আছে।
অন্ধকার মানে শিরকের ভিতরে যারা নিমজ্জিত আছে, অন্ধকারে আছে।
অন্ধকারে আছে মানে যারা জালিম হয়ে আছে তারা অন্ধকারের ভিতরে আছে।
অন্ধকারে আছে মানে যারা জালিম হয়ে আছে, তারা অন্ধকারের ভিতরে আছে।
আল্লাহর নবীজি ওমরের মতো একজন সন্ত্রাসী, সাহসী একজন যুবক সন্ত্রাসী কর্মকাণ্ড করত, নবীজিকে হত্যা করার জন্য তিনি রওনা দিয়েছেন।
আল্লাহর নবী ওমরের মতো একজন সন্ত্রাসী, সাহসী একজন যুবক সন্ত্রাসী কর্মকাণ্ড করত, নবীজিকে হত্যা করার জন্য তিনি রওনা দিয়েছেন।
এই মানুষটাকে নবীজি কোরআন দিয়ে আলোচনা শোনায়া ওই মানুষটাকে আলোর পথে এনেছেন, সোনার মানুষ বানিয়েছেন।
এই মানুষটাকে নবীজি কোরআন দিয়ে আলোচনা শোনায়া ওই মানুষটাকে আলোর পথে সোনার মানুষ বানিয়েছেন।
জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনার এলাকায় দাগি আসামি থাকবে, অপরাধী থাকবে, গুনাহগার থাকবে, পাপী থাকবে। আপনার ডিউটি হলো কোরআন দিয়ে তারে দাওয়াত দিয়ে আলোর পথে আনা, অন্ধকার থেকে আলোর পথে আনা। এই দায়িত্ব নবীজির ছিল, এই দায়িত্ব আলেম ওলামার, এই দায়িত্ব আমাদের উপরে ফরজ দায়িত্ব হলো কোরআন দিয়ে মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনা। জোরে কোন সুবহানাল্লাহ। কেমন আলোর পথে নবীজি এনেছিলেন? আমি আজকে জুমাতেও বলেছি, আবার যারা নতুন আছেন তাদের জন্য বলতেছি, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন রাখাল, তার সাথে দেখা হয়ে গেল মদিনা থেকে একটু দূরবর্তী স্থানে। রাখালের সাথে তখন দেখা হলো, ওমরকে চিনতে পারে নাই রাখাল। তিনি বললেন, তোমার দুইটা ছাগলের বাচ্চা আমার কাছে বিক্রি করো। রাখাল বলল, ছাগলের প্রকৃত মালিক তো আমি না, এই ছাগল আমি বিক্রি করব কেমনে? আমি তো চাকর, আমি তো গোলাম, আমি তো দাস। ওমর তখন অর্ধজাহানের প্রেসিডেন্ট, পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের প্রেসিডেন্ট তিনি। তিনি বললেন, তুমি যদি এই ছাগলটা আমার কাছে বিক্রি করে দাও, তোমার মালিক তো এখানে দেখতেছে না, তোমার পকেটে কিছু পয়সা গেল, আর আমারও লাভ হলো, দুইটা ছাগল আমি পেয়ে গেলাম। তিনি বললেন, না না না, এটা আমানতের খেয়ানত হবে, আমি এটা করতে পারবো না। হযরত ওমর লোভ দেখালেন, দুই গুণ দাম দেব, চারটা ছাগলের দাম যা হয় তা আমি দেব, তুমি এটা আমার কাছে বিক্রি করে দাও। বলে, না, দেব না। রাখালের রাগ হয়ে গেল, বললেন, তোমার দেখে তো মনে হয় চেহারা সুরত ভালো, কিন্তু তোমার মনটা তো কালো, তুমি তো মানুষ আসলে সুবিধার না, তুমি তো আমারে ধোঁকা দিয়ে আমার ঈমান হারা করার জন্য ষড়যন্ত্র করতেছো, অথচ প্রেসিডেন্ট সাহেবের সাথে কথা চলছে। আপনার দেশের প্রেসিডেন্টের সাথে আপনার সাধারণ এই এলাকার কেউ কি তার সাথে সরাসরি কথা বলার সুযোগ আছে? কথা বলেন, কথা বলেন। রাখালকে এবার তিনি বললেন, তুমি তো বেচতে চাও না, তবে শোনো, তুমি আমার কাছে যদি বিক্রি করো, তোমার মালিকের কাছে গিয়া বলবা বাঘ এসে তোমার ছাগলের পাল থেকে দুইটা ছাগল নিয়ে চলে গেছে। রাখাল তখন বললেন, এই কথা যদি বলি মালিক বিশ্বাস করবে, তবে তোমার মালিক আমার মালিক যে রব্বুল আলামিন আছেন, তুমি কি কোরআনুল কারীমের আয়াতটা পড়ো নাই? ওমরকে বলতেছে যে কোরআনের হাফেজ, তারে জিজ্ঞাসা করতেছে তুমি কি কোরআন পড়ো নাই? আল্লাহ পাক বলেছেন, আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ, আল্লাহ সব কিছু দেখেন। আমি যদি ছাগল বিক্রি করে দেই, মালিক না দেখলেও যিনি দেখবেন তিনি কে?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা খুশি হলেন, চোখ দিয়ে পানি পড়তেছে, তিনি রওনা দিয়েছেন চলে যাওয়ার জন্য। ওই রাখালটা অন্ধকার থেকে আলোর পথে এসেছেন। কোরআন তার সিনার ভিতরে টেপ করা ছিল, এক এক করে ওমরের সাথে কোরআন দিয়ে কথা বলেছেন। কিছু দূর যাওয়ার পর রাখাল তারে ডাকে, অমকের ছেলে অমক এদিকে আসো। এবার বলতেছে, তুমি কি ওমর রে চেনো নাকি? বলে হ্যাঁ, ওমরের নাম শুনেছি। দেখেছো নাকি? বলে না, দেখি নাই, তবে শুনেছি ওমর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে, আইনের ব্যাপারে সে মারাত্মক কঠোর। তিনি বললেন, তোমার চেহারা সুরত দেখে মনে হচ্ছে ভালো মানুষ, অথচ তুমি এই চেহারা নিয়ে কত মানুষকে বিপদগামী করেছো। আজকে আমার সামনে যদি ওমর উপস্থিত থাকতো, তোমার বিরুদ্ধে ওমরের কাছে মামলা দিয়ে তোমারে শায়েস্তা করে ছাড়তাম। কারে বলতেছে? প্রেসিডেন্টকে বলছে, যদি প্রেসিডেন্টের পাতা তোর আজকে সাইজ করতাম। ওমর রাদিয়াল্লাহু তাআলা পরীক্ষা করছেন। হযরত ওমরের চোখের পানি আরো বের হওয়া শুরু করলো। তিনি বললেন, তোমার মালিক যিনি আছে তার নাম ঠিকানাটা বলে দাও। তিনি বললেন, ওই যে পাহাড়ের পাদদেশে আমার মালিক যিনি, তার নাম অমক, ওই যে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে আমার মালিক থাকে। ওমর কাঁদতে কাঁদতে মালিকের কাছে গেলেন, বললেন, ভাইজান, ওই যে ছাগলের পাল কার? বলে আমার। রাখালটা কার? বলে আমার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি যা চাও তাই দেব, ওই রাখালটা আমার কাছে তুমি বিক্রি করে দাও। ওই মালিক বললেন, আমার সব কিছু বিক্রি করে দিতে পারি, কিন্তু ওই আল্লাহর নেককার বান্দা যে দাস গোলাম আমার কাছে আছে, ওই রাখালটা দিয়ে আমি বিক্রি করতে পারবো না। হযরত ওমর বললেন, যা চাও তাই দেব, যা চাও তাই দেব, মালিকটারে ওই রাখালটারে বিক্রি করে দাও। বলে না, বিক্রি করব না। মালিক বললেন, আমার কালো গোলাম রাখাল, ওর তো সম্পদ নেই, দেখতেও ভালো না, কুসকুসে কালো, এটাকে আপনি কিনে কি করবেন? সব পরিচয় তিনি দিয়ে এবার বললেন, আমি এত বড় রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে যদি কখনো মানুষকে কষ্ট দিয়ে থাকি, কখনো কোনো অপরাধ করে থাকি, কখনো কোনো মানুষের হক নষ্ট করে থাকি, কোনো ত্রুটি যদি করে থাকি, কিয়ামতের মাঠে রব্বুল আলামিন আমি ওমরকে যদি ডাক দিয়ে বলে, ওমর, তুমি রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে অমুক মামলার আসামি হয়ে দাঁড়ায় গেছো, তখন আমি ওমর এই গোলামটারে আল্লাহর সামনে পেশ করে বলবো, আল্লাহ, তোমার একজন পরীক্ষিত তাকওয়াবান বান্দাকে আমি অনেক সম্পদ দিয়ে ক্রয় করে তোমার জন্য আমি তাকে মুক্ত করে দিয়েছি, স্বাধীন করে দিয়েছি। আল্লাহ, ওই কাজটা যদি তোমার ভালো লেগে থাকে, আমার যে মামলায় তুমি আসামি করেছো, ওই মামলা থেকে আল্লাহ তুমি আমারে আজকে বাঁচায় দাও। জোরে কোন সুবহান সুবহান।
এই এই হলো প্রেসিডেন্ট। আর আমার সোনার বাংলাদেশে এই হলো নেতা। আর বাংলাদেশের নেতাগুলো তো আপনারা খবর শুনেছেন, সন্ধ্যা থেকে শুনতেছেন সেই নেতাদের ফিরিস্তি। এক এক নেতা, কোন কোন নেতাকে নায়িকারা রাতের বেলা ঘুম পাড়িয়ে পাড়িয়ে দিয়ে আসতেন। জোরে কোন সুবহানাল্লাহ। আর তুমি তুমি গাধার বাচ্চা গাধা, সেই নেতার পিছনে ঘুরে ঘুরে তুমি স্লোগান দিয়েছো আমার নেতার চরিত্র ফুলের মতো। কথা কয় না কেন? ফুলের মতো পবিত্র না লুচ্চর বাচ্চা লুচ্চ? তার পিছনে তুমি ঘুরেছো কিছু মালপানি খাওয়ার জন্য, কিছু ধান্দা করার জন্য। এই নেতা এবং কর্মী সহ জাহান্নামে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক কিনা? কোরআন বলে দিয়েছে সূরা বানী ইসরাইলের মুক্তিযুদ্ধ নম্বর আয়াত, অর্থাৎ একাত্তর নম্বর আয়াত। আল্লাহ পাক বললেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, প্রত্যেক মানুষকে তার নেতার সামনে, নেতার সহকারে কিয়ামতের মাঠে দাঁড় করানো হবে। তোমার নেতা যদি চোর হয়, তোমার নেতা যদি গম চোর হয়, তোমার নেতা যদি করোনা চাল চোর হয়, তোমার নেতা যদি বিড়ি চোর হয়, তোমার নেতা যদি রাস্তার খোয়া চোর হয়, তুমি যতই ঠকাঠক সেজদা দাও না কেন, যতই তুমি পশ্চিমে গিয়ে হজ করে আসো না কেন, কিয়ামতের মাঠে ওই লুচ্চ লম্পট আত্মসাৎকারী জনগণের হক নষ্টকারীর সাথে তোমাকে মাথা নিচু করে চোরের মতো দাঁড়ানো লাগবে। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, নবীজির দুই নাম্বার ডিউটি ছিল মানুষকে অন্ধকার থেকে আলোর পথে আনা। বাকি থাকলো কয়টা? ঘুমাচ্ছেন মনে হয়। তিন নাম্বার, মানুষকে সতর্ক করা, ভয় দেখানো। কোরআন দিয়ে কেউ অন্যায় করলে আপনি সেখানে, আমার একা দায়িত্ব না, শুধু হুজুরদের দায়িত্ব না, খতিবের দায়িত্ব না, আপনারও দায়িত্ব। আপনি জানেন, কিন্তু আপনার পাশের দোকানে চা খাচ্ছে ও জানে না। ওরে সতর্ক করা, যে কাজ করছিস জাহান্নামে গেলি বলি, যে কাজ করছিস অপরাধ হচ্ছে, সতর্ক করা, এটা হলো নবীজির তিন নাম্বার ডিউটি। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, হে নবী, আমি আপনাকে সাক্ষী সহকারে সাক্ষী রূপে পৃথিবীতে পাঠিয়েছি, আর আপনার ডিউটি হলো মানুষকে জান্নাতের লোভ দেখানো, জান্নাতের সুসংবাদ দেওয়া, আর জাহান্নামের ভয় দেখানো। জাহান্নাম কত মারাত্মক, এই কাজ আপনার দায়িত্ব।
আল্লাহ পাক আবার বললেন, ওয়া আনজিরহুম ইয়াউমাল আযিফাতি ইযিল কুলুবু লাদাল হানাজিরি কাযিমিন মা লিয-যালিমিনা মিন হামিমিন ওয়ালা শাফিঈন ইউতা। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, তুমি মানুষদের ভয় দেখাও যেদিন কিয়ামতের মাঠে মানুষের কণ্ঠ গলার কাছে চলে আসবে ভয়ের কারণে। তুমি মানুষকে সেই দিনের ভয় দেখাও, সেদিন কোন জালেমের কোন সাহায্যকারী থাকবে না। দুনিয়ায় জালেমের সাহায্যকারী আছে না নেই? কত অন্যায় করলো, নিরীহ ছাত্রদের বুকে গুলি চালালো, তারপরেও একদল লোক চালানো ঠিকই আছে বলে মনে করে জালেমকে সাপোর্ট করেছে। কথা বলেন ঠিক কিনা? তুমি যদি জালেমকে সাপোর্ট করো, ওয়ালা তারকানু ইলাল্লাযীনা যালামু ফাতামাসসাকুমুন নার, তুমি যদি জানো, জানতে পারো যে জালেম, তুমি যদি সেই জালেমের সাথে আতাত করো, তার দিকে ঝুঁকে যাও, তাকে সাহায্য করো, আল্লাহ বলছে অবশ্যই অবশ্যই জাহান্নামের আগুন তোমাকে স্পর্শ করবে। জালেমের অনুসারীরাও জানে এটা জুলুম, তারপরেও একটা পদ পাওয়ার জন্য, ছেলের একটা চাকরির জন্য, ওই পোটে একটু কিছু দানা পানি খাওয়ার জন্য জালেমকে সহযোগিতা করেছে, এরকম লোক বেনাপোলে নেই। দু দশ জন, বিশ জন, পঞ্চাশ জনের নাম টপাটপ বলেও দিতে পারে। আল্লাহ বলছেন জালেমকে যদি তুমি সহযোগিতা করো তুমিও জালেম। অনেক কথা বলা দরকার ছিল, কিন্তু সবাই তো বক্তা। আজকে যে বেনাপোলে যে এত ভালো ভালো ওয়াইজিন আছে, আমি খুব খুশি হয়েছি। আমার ভাই মাওলানা হারুনুর রশিদ সাহেব যখন আলোচনা করছিলেন, আমি মন্ত্র মুগ্ধের মতো তার আলোচনা শুনছিলাম, কথার ভিতরে কোনো জড়তা নাই, কি কণ্ঠ। আমি দোয়া করি আল্লাহ পাক তার কণ্ঠকে বিশ্বব্যাপী যেন কবুল করেন, বলি আমিন। আছে নাকি ভাই? ও আলহামদুলিল্লাহ আছেন। এরপরে যত বক্তা আলোচনা করেছেন, আমি অবাক হয়ে শুনেছি যে বেনাপোলের মতো জায়গায় এত দারুণ দারুণ বক্তা আছে। তা আপনাদের আমি অনেক নোট করেছিলাম, এখানে নবীজির মেন যে ডিউটি, মেন যে দায়িত্ব, সে দায়িত্ব বলার আগেই সাড়ে বারোটা বেজে গেছে। তিনটা দায়িত্ব বললাম। মেন দায়িত্ব হলো দিন কায়েম করা। মেন দায়িত্ব কি? দিন প্রতিষ্ঠা করা। এই দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব শুধু আটরশি, তাই তো না? কি দেওয়ানবাগি, তাহলে কার? ফুরফুরা,
ফুরফুরা
জামাত ইসলামে সম হ্যাঁ?
ইসলামে
দ্বীন প্রতিষ্ঠা করা প্রত্যেক মুসলমানের উপরে ফরজ। সব দলের লোককে আল্লাহ পাক বললেন, আন আকিমুদ্দীন ওয়ালা তাতাফাররাকু ফীহ, দ্বীন প্রতিষ্ঠা করবে, এই ক্ষেত্রে কোনো দলাদলি চলবে না, কোনো মত পার্থক্য চলবে না, যে যেই দলই করো সকলের জন্য দ্বীন প্রতিষ্ঠা করা নফল না ফরজ? জোরে বলেন। আল্লাহ বলছেন কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি, শুধুমাত্র যারা মুশরিক, আল্লাহর সাথে শিরিক করে, ওরাই দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা দেয়। এই জায়গা কি কোনো মুশরিক আছেন? হাত তোলেন থাকলে। আছে কেউ? তাহলে দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে যে বাধা দেবে, কোরআন বলছে সূরা শূরা, পারা পৃষ্ঠা লাইন আয়াত সব কম্পিউটারের মতো মুখস্থ করেছি, বলার সময় নেই, শুধু আয়াত নাম্বার শোনেন। সূরা শূরা তেরো নম্বর আয়াতে আল্লাহ বললেন দ্বীন প্রতিষ্ঠা করা ফরজ, এটার ক্ষেত্রে কোনো দলাদলি করা যাবে না। আর এই ক্ষেত্রে বাধা দেয় হলো যাদের অন্তরে শিরিক আছে, মুশরিক। আর মুশরিকরা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? যদি কেউ দ্বীনের ক্ষেত্রে, দ্বীন প্রতিষ্ঠার ক্ষেত্রে বাধা দেয়, বুঝবেন সে মুশরিক। আর দ্বীন যদি প্রতিষ্ঠিত হয়ে যায় তাহলে সোনার বাংলাদেশে কোনো চোর থাকবে না। টাকা, আমার ট্যাক্সের টাকা পাচার করেছে তেরো লক্ষ কোটি টাকা, যা দিয়ে কয়েক শত পদ্মা সেতু বানানো সম্ভব হতো। কথা বলেন ঠিক কিনা? টাকা পাচার করে মনে মনে আনন্দ পাচ্ছ, বিদেশে হিজরত করেছো, মনে করছো কিছু হবে না। কোরআন এবং হাদিস পড়ে পড়ে দেখলাম কিয়ামতের মাঠে নবীজি বলেছেন, তোমরা সাবধান হও, আমি সেদিন তোমাদের কোনো উপকার করতে পারবো না। যেদিন মানুষ কিয়ামতের মাঠে কেউ ছাগল আত্মসাৎ করে ছাগল তার মাথার উপরে দাঁড়িয়ে তার ঘাড়ের উপরে ভ্যা ভ্যা করে কাঁদবে, অসহায় হয়ে থাকবে, সে আমি তার উপকার করতে পারবো না। গরু চোর গরু গরু ঘাড়ি করে নিয়ে কিয়ামতের মাঠে দাঁড়ায় যাবে, কেউ ব্রিজ মাথার উপরে নিয়ে দাঁড়িয়ে যাবে, কেউ গরিবের ত্রাণের টিন মাথায় নিয়ে দাঁড়িয়ে যাবে, কেউ রাস্তার খোয়া নিয়ে দাঁড়িয়ে যাবে। এইরকম হাজার হাজার কোটি কোটি টাকা যারা বাইরে আত্মসাৎ করেছে তাদের টাকা পয়সাগুলো ঘাড়ে নিয়ে নবীজির কাছে গিয়ে বাঁচাও বাঁচাও বলবে। নবীজি বলছেন আমি সেদিন কোনো উপকার করতে পারবো না। এরকম লোক এই হাদিস অনুযায়ী বাংলাদেশে ওই রকম বিপদে পড়া লোক কিয়ামতের মাঠে থাকবে না? থাকবে না? থাকবে মানে আমি সব লিখে এনেছিলাম উনিশটা, কয়টা বলবো যে কি অবস্থা তাদের হবে, তাদের তারা কি কি আত্মসাৎ করেছে এগুলো জানা দরকার জাতির। সেদিন আমাকে একজন বলতেছেন, হুজুর আমাদের মসজিদে হুজুর শুধু যেই সরকার পালিয়ে গেছে তার বিরুদ্ধে কথা বলছে, এখন যে মারামারি হানাহানি হচ্ছে ওইসব কিছু বলছে না। তা আমি বললাম ষোলো বছর কিছু বলতে দাওনি, ষোলো বছর বলে নি, তারপরে সতেরো বছরের মাথায় এগুলো বলে। আমি বলেছি তারপরেও অন্যায় যেটা সেটা অন্যায়, অন্যায় বলতেই হবে। ষোলো বছর কথা বলতে দাওনি, এই ষোলো বছরের কাজা কাফারা আদায় করার দরকার আছে না নেই? এখন এগুলো শুনতে ভালো লাগে না। তখন যদি স্বাধীনভাবে বলতে দিতে কোনটা অন্যায় এটা ধরায় দিলে ওরে জঙ্গি মামলা দেয়।
গাড়ি পুড়েছে খুলনায় আর মামলা হয়েছে সিলেটে, এরকম হয়েছে কি হয় না? আমার বন্ধু বক্তা আলোচনা করে, নিরীহ মানুষ নামাজ কালাম পড়ে, আলেম মানুষ, সে মঞ্চ থেকে ওয়াজ করে নামাজ পড়ে, পরে হ্যান্ডকাপ ধরে পরে ধরে নিয়ে গেল। বলতেছে তুমি হচ্ছে খাম্বা পুড়িয়েছো। তা কোথায়? খুলনায় বিএনপির মিছিল থেকে খাম্বা পোড়ানো হয়েছে, তুমি সেই মামলার ছয় নাম্বার আসামি। ওরে ধরে ওরে নিয়ে জেলখানায় ধরে রেখেছে। এরকম মিথ্যা মামলা আছে না নেই? কোরআন বলছে শাস্তি হলো আল্লাযীনা ইয়ারমুনাল মুহসানাত সুম্মা লাম ইয়াতু বিআরবাআতি শুহাদা ফাজলিদুহুম সামানিনা জালদা। কোরআন বলছে কারোর অন্যায় না করলেও তারা যদি কোনো দোষের মামলায় ফাঁসায় দিতে চায়, যে ফাঁসাবে তারে জনগণের সামনে দাঁড় করায় এরকম মোটা বেতের লাঠি দিয়ে পাশার পারে আশিটা বেতের বাড়ি মারতে হবে, এত জোরে, গায়ে যত জোর আছে তত জোর দিয়ে মারবে। ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছেন যে মারবে পাশার পারে গুনে গুনে আশিটা বাড়ি মারবে, বাড়ি মারার সময় একটু কোনো হেরফের করবে না, বাড়ি হবে প্রথম থেকে শেষ পর্যন্ত একই রকম বাড়ি হবে। তাই এইরকম বেনাপোলে যারা এরকম আকাম কুকাম করে নিরীহ মানুষদের বাড়ি থাকতে দেয় না, ওদের দু চারটে ধরে এই বোর্ডের পারে যদি এরকম বাগান দেওয়া যেত তাহলে মিথ্যা মামলা কি থাকতো? কথা কন না কেন? আমার ভাইয়েরা, কত কথা বলতে ইচ্ছা হচ্ছে আপনাদের পেয়ে, কিন্তু সময় তো অনেক বেশি হয়ে গেছে, রাত অনেক, আমার গাটাও ঘেমে গেছে, আজকে প্রচন্ড গরম পড়তেছে। ভাইরা আমার, নবীজির তিন নাম্বার ডিউটি বা প্রধান ডিউটি হলো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। দ্বীন যদি কায়েম হয়ে যায় কোনো গরিব গরিব মানুষ থাকবে না, যাকাত বাধ্যতামূলক হয়ে যাবে। আল্লাহ পাক সোনার বাংলাদেশকে যেন কোরআনের দেশ, ইসলামের দেশ এবং দ্বীন বিজয়ের দেশ দেখার তৌফিক দান করুক, বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।